ওয়ালাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো টিকটক আইডির কীভাবে নাম চেঞ্জ করবেন। তো আপনাদের ফোনে থাকা টিকটক অ্যাপসটিতে প্রবেশ করবেন। তো আমি আমার ফোনে থাকা টিকটক অ্যাপসটিতে প্রবেশ করলাম। তো টিকটক অ্যাপসে প্রবেশ করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা এডিট প্রোফাইল নামে একটি অপশন আছে, এডিট প্রোফাইল। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো প্রথমে দেখেন নেম, তারপরে দেখেন ইউজার নেম। প্রথমে নেম, তারপর ইউজার নেম, এই যে এটা ইউজার নেম, এইটা নেম, এই যে নেম। তো আপনারা যেটা ইচ্ছা সেটা চেঞ্জ করতে পারবেন। তো আমি নেম চেঞ্জ করব। তো দেখেন আমি আমার নেমটা কি দেই। তো দেখেন আমার নামটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল। তো আমার নামটা চেঞ্জ হয়েছে। তো আপনার আইডিতে আপনারা বলতে পারেন, তো আমি এখন বের হলাম, দেখেন এখানে দেখাইতেছে তবুও নাম এমডি রাকিবুল। তো আপনারা কি করবেন, আপনাদের আইডিতে থাকা এখানে কিন্তু নেম শো করে না, এখানে শো করে ইউজার নেম। তো আপনারা আবার এডিট প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম নামে একটি অপশন আছে, এই ইউজার নেমে ক্লিক করবেন। ইউজার নেমে ক্লিক করার পর এখান থেকে আপনাদের নাম চেঞ্জ করতে হলে দেখেন কি বলছে, এ দেখেন can not change your user name since you just change it in the last 30 days। তো আপনারা যখন নাম চেঞ্জ করবেন তার 30 দিন পর আপনাদেরকে ইউজার নেমটি চেঞ্জ করতে হবে, তার আগে আপনারা ইউজার নেম চেঞ্জ করতে পারবেন না। তো আশা করি সকলেই ভালো থাকবেন। তো আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।